কারি আব্বাস, কারি জাহির সরদার, মুন্সি নিজামুদ্দিন, কারি আবুল কাসিম, কারি বদরুদ্দিন, কারি সিদ্দিকুল্লাহ, কারি ওয়েস করনি, কারি ইনামুল হক আসাম, কারি সৈয়দ আব্দুল্লাহ এবং কারি নাজমুস সাআদাত। যে দশজনা ভাই আজকের তেলাওয়াতে যারা ভালো তেলাওয়াত করেছেন, নাম্বারের ভিত্তিতে আমরা এই দশজন ভাইকে বেছে নিয়েছি। এই দশজন ভাইকে নিয়ে আমরা আমাদের ফাইনাল প্রতিযোগিতার পর্ব সারব। সাথে সাথে প্রতিযোগী ভাইদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা নিজেদের মতন করে কোনো তেলাওয়াত দেখার দরকার নেই। কোনো কারি সাহেব নিজের মতন করে তেলাওয়াত করবেন না। দশটা লটারি এখানে করা আছে, সেই লটারি তেলাওয়াত আপনি তুলবেন, যার যেখানে ভাগ্য পড়বে সেখান থেকেই তিনি দেখেও পড়তে পারেন, মুখস্থও করতে পারেন। যে দশজন কারি সাহেব ফাইনাল রাউন্ডে উঠেছেন তাদের তেলাওয়াতের লটারি পুরো কোরআন থেকে করা আছে, সেই জায়গা থেকে আপনার তেলাওয়াত ওঠা মাত্রই আপনি তেলাওয়াত দেখবেন। এক মিনিট সময় আপনাকে দেওয়া হবে আপনি দেখে নেওয়ার জন্য, তারপরে আপনি আপনার তেলাওয়াত শুরু করবেন। এতে ভয়ের কিছু দরকার নেই। যে সমস্ত তেলাওয়াত দেওয়া আছে সেগুলো কমন এবং পুরো কোরআনে কারীম থেকে সেই সমস্ত জায়গা থেকে তেলাওয়াত কারি সাহেবরা সাধারণত করে থাকেন। সেই জন্যে সেই সমস্ত তেলাওয়াতের জায়গা থেকেই আপনাকে তেলাওয়াত করতে হবে, নিজের ইচ্ছা মতন তেলাওয়াত আপনি করতে পারবেন না। কোরআন শরীফ থেকে দেখেও পড়তে পারেন, মুখস্থও পড়তে পারেন। এক একজনা যদি দশ মিনিট করে সময় দেয় তাহলে আজকে শেষ হবে।
খালি দেখে নেবে কোনটা দিয়েছে, খালি দেখে নেবে যে কোনটা আয়াতটা।
পড়া।